প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের এই নিউ কোম্পানির বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে 14 দিন। আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত এখনও আমাদের নিউ কোম্পানির বাচ্চাগুলো সুস্থ আছে আপনাদের দোয়ায়। আপনারা সবাই দোয়া করবেন। মুরগির বাজার রেট একটু বাড়তির দিকে উঠতেছে, তবে কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের রেডি মুরগি নেই। আমাদের একটাই কপাল, আমাদের মুরগি রেডি হলে রেট থাকে না। আমাদের এই মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে 14 দিন। 14 দিনের গড় ওজন হচ্ছে 450 থেকে 500 গ্রাম পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ। নিউ প্যাকেটের বাচ্চা। আমরা এগুলাকে এখন মেডিসিন দিচ্ছি, ডিজিম্যাক্স, মুখোস্পেল, ক্যালসিয়াম দিচ্ছি। ইনশাল্লাহ কালকে থেকে ক্যালসিয়াম বন্ধ রাখবো, এনজাইম দিব। আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই মুরগিগুলোর জন্য। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। লাইক শেয়ার দিয়ে আমাকে ভিডিও দেওয়ার জন্য রেগুলার উৎসাহিত করবেন, যেন আপনাদের জন্য নিত্য নতুন আপডেট ভিডিও আনতে পারি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।